মৌসুমীর সংসারে সবাইকে জানাই স্বাগত। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছেই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টে আমি পরের ভিডিও নিয়ে আসতে অনেক উৎসাহ পাবো। তো যারা আমার ইউটিউব চ্যানেল মৌসুমীর সংসারে পাশে আছেন, পাশে থাকেন, তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা আমার মৌসুমী বড়াল ঘোষ আমার ফেসবুক প্রোফাইলে আছেন, তাদেরকেও সবাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো আমি সকালবেলা কাজ সেরে ফুলগুলো তুলে ঠাকুর দিয়ে একবারে একটু বসছি রেডি হতে। তো আমি না একটু বেরোবো। আর একটা কথা বলি, এটা কিন্তু বেশ এখন কিন্তু বেশ সন্ধ্যা সন্ধ্যা মানে সন্ধ্যাও না, একদম দুপুর গড়িয়ে গেছে। তো একটু বেরোবো তাড়াতাড়ি কিছু কেনাকাটি করার জন্য। তো সেগুলো তো পরে পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি, বেরোবো। আর একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেল আজকে সাত আট মাস হতে গেল, কোনো দিনও কিন্তু একটা বাজে কমেন্ট কেউ করেনি। তো আমার মৌসুমী বড়াল ঘোষ প্রোফাইলে একটা মেয়ে আমার মেয়েকে অনেক বাজে কথা বলেছিল, সেই নিয়ে অনেকে প্রতিবাদ করেছিল, পাশে ছিল। সেই মেয়েটা হয়তো হতে পারে, কারণ কি প্রোফাইলটা ইউটিউবের একটা যে মেয়েকে বলছে কেবলি, তো ওই মেয়েটাই কিন্তু একমাত্র আমার ফেসবুকে এই বাজে কমেন্টগুলো করছিল। তবে হ্যাঁ, আমাদের সাধারণ মানুষের পক্ষে এটা বোঝাটা, পুরো প্রমাণ দেওয়াটা এটা সত্যি সম্ভব নয় যে সেই মেয়েটি ইউটিউবে গিয়ে এরকম করছে কি না। তবে প্রশাসন, আমাদের দেশের আইন কানুন এখনও কিন্তু শেষ হয়ে যায়নি। আর আমাদের নববারাকপুরের প্রশাসন সত্যি কথা এসব দিকে ভীষণই ভালো, খুব তাড়াতাড়ি কাজ করে। তো আমি এখনও সেরকম জায়গায় যাচ্ছি না, কিন্তু কতদিন চুপ করে থাকতে পারবো আমি জানি না। হ্যাঁ, অনেকেই বলছো দিদি বা কাকিমা ইগনোর করো, ইগনোর করছি, ধৈর্য ধরছি, কিন্তু কথায় আছে না, মানুষের ধৈর্যের একটা বাদ আছে। ফেসবুক প্রোফাইলে তো যা ইচ্ছা করছে, নতুন নতুন প্রোফাইল খুলছে, বাজে কমেন্ট করছে, আমি কিছু বলছি না। সেটা ইউটিউব চ্যানেল মৌসুমীর সংসার পর্যন্ত চলে গেছে। আজ পর্যন্ত আমার ইউটিউবে কেউ বাজে কমেন্ট করেনি। হ্যাঁ, যদি করেছে ভালো কমেন্ট, কেউ না করেছে তো ঠিক আছে। কিন্তু আমার কোনো না কোনোভাবে মনে হচ্ছে যে ওই মেয়েটি করছে। যদি বলুন আপনি কি করে বুঝলেন, কারণ প্রোফাইলে কোনো ছবি নেই, কোনো কিছু নেই, সাধারণ মানুষ কেউ এইভাবে প্রোফাইল খোলে না। আর আজ পর্যন্ত কিন্তু কেউ এরকম ধরনের কমেন্ট করেনি। হ্যাঁ, এটা আমি প্রমাণ সাপেক্ষ বলতে পারছি না। তবে যে আমার ইউটিউব চ্যানেলে আমার মেয়েকে কেবলিয়ে এসব লিখছেন, তাকে আমি একটা যথাযথ উত্তর উত্তর দিয়েছি। অবশ্যই কমেন্টখানা দেখবেন। আর একটা কথা বলবো, মা বাবার বাড়ি, শিক্ষা দীক্ষা এসব মেনে চলুন। আলটিমেট আমার কিছুই হচ্ছে না, আমার মেয়েরও হচ্ছে না। আমার মেয়ে এত মানুষের ভালোবাসা পাচ্ছে, সে দিন দিন উন্নতি করছে, আর আপনি কিন্তু তাকে হিংসা করে জ্বলে পুড়ে মরছেন।
আর যারা পাশে আছো সবাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবার কাছে অনুরোধ রইল আমার মৌসুমীর সংসার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্টগুলো একটু দেখে আসবেন যারা রিতিশাকে ভালোবাসেন। তো যাই হোক, আমি এখন বেরিয়ে গেছি, সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছি একটু মধ্যমগ্রাম। আমি যেখানটা সবসময় আসি এটা দেখায় বিশাল মেগা স্মার্ট। শুধু তাই নয়, আমি Reliance Trends, S N V Shoppe আর রিলায়েন্স ইউস্টার থেকে মানে প্রচুর আজকে কেনাকাটি করেছি। সেগুলো পরে পরে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কয়েকটা জিনিস দেখিয়ে দিয়েছি টুকটাক, আর বাদ বাকিগুলো কিন্তু একটা আলাদা ভিডিও করে দেখাবো। সত্যি কথা বলতে আমি অনেক দিন মানে আমাকে এটা যারা আমার ফেসবুকে, তো শুধু বাইরের মানুষ ওরকম নয়, অনেক পাড়া প্রতিবেশী, নিজেদের মানুষ সবাই বলতো যে দিদি একটু কিছু কেনো নিজের জন্য বা নিজের কথা ভাবো। তো ভাবা হয়নি। তো সত্যি সেদিনকে আমার মেয়েও আমাকে বলছে তুমি এই কুর্তিগুলো এবার চেঞ্জ করো মা, ভালো লাগছে না, এরকম কিছু। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের রীতিশার জন্য, আপনাদের ঋষির জন্য, আমার জন্য কিছু কেনাকাটি করেছে, সেগুলো পরে পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, কী কী কিনেছি, যদি কোনোটা ভালো লাগে তো কোথা থেকে কিনেছি, কিভাবে, কত দাম, সব কিছুই পরে পরে নিশ্চয়ই শেয়ার করব। যদিও এই ভিডিওটা দেখেন, হ্যাঁ পিনাট বাটার ঋষির জন্য দুটো নিয়েছি, আর দুটো প্লেট, একটা সসপ্যান, মানে এরকম টুকটাক কিছু জিনিস নিয়েছি। আমাদের নববারাকপুর থেকে আমি একটু ঠাকুরের জন্য ফুল নিয়ে নিচ্ছি, এই দিদিটার থেকে নিচ্ছি। তবে হ্যাঁ, এই টাইমটা না ফুলের দামটা বেশি হয়, এমনি সময় বেশ দশ টাকার ফুল নিলেও অনেকগুলো হয়ে যায়, এখন একটু কম হয়। এই যে এখন কিন্তু প্রায় রাত দশটা দশ পনেরো বাজে, আমি ঋষিকে নিতে এসেছি। তো ওই যে ওর বন্ধু ওকে নিয়ে যাচ্ছে সাইকেলে করে, আমি আর কি করবো, পেছন থেকে একটু ভিডিও নিয়ে নিলাম। তো আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়ার ওদিকে ঋষিকে বললাম তুমি বিছানা করে খাওয়া দাওয়া রেডি করো, আর আমরা এই দালান ঘরে আছি। তো এগুলো কী কী এনেছি দু একটা দেখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কিছু জিনিস আরও দেখাইনি, বেশ রাত হয়ে গেছিলো, তখন আর ভালোও লাগছিল না, তো এই কয়েকটা জিনিস দেখিয়ে দিলাম। আরও কিন্তু বেশ দুটো প্লেট এনেছি, ওই রীতিশাকে সে চাউমিন দিয়েছিলাম, ওই দুটো প্লেট, আরও দুটো চীনামাটির বেশ সুন্দর প্লেট এনেছি কালারফুল। তো ওগুলো আর আমার জামা কাপড়, মানে আমাদের সবারই জামা কাপড়গুলো পরে পরে শেয়ার করব। দুটো পাস্তা এনেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা পাশে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল মৌসুমীর সংসার এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর মৌসুমী বড়াল ঘোষ প্রোফাইল যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দেবেন। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।